হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করলেন। কিভাবে শাহাদাত বরণ করল শুনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে 632 সালে ইন্তেকাল করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খলিফা কম বেশি 30টা বছর খোলাফা রাশিদিনের খলিফা হিসেবে টোটাল আরব সাম্রাজ্য পরিচালনা করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, সাহাবীটির নাম হলো হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন অবতীর্ণ করেন, এই কোরআন লেখার দায়িত্ব কিছু সাহাবী জনার ছিল। একটা রেওয়াতের মধ্যে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লেখার দায়িত্ব 40 জন সাহাবী ছিল। এই 40 জন সাহাবীকে কাতেবে ওহী বলা হয়। এই কাতেবে ওহির মধ্যে একজন বিশিষ্ট সাহাবী হলেন হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে উমাইয়া বংশের প্রথম খলিফা হিসেবে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আব্বাজানের নাম ছিল আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মক্কা বিজয়ের সময় রসুলুল্লাহর হাতে হাত রেখে ঈমান গ্রহণ করেছিলেন। এই আবু সুফিয়ানের পুত্র হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খলিফা হলেন। খলিফা হওয়ার পরে দীর্ঘ 20টা বছর 661 সাল থেকে 680 সাল পর্যন্ত দীর্ঘ 19-20 বছর তিনি সাম্রাজ্য পরিচালনা করলেন। অতঃপর যিনি বাদশাহ হলেন যার নাম হলো ইয়াজিদ, ইয়াজিদ ইবনে মুআবিয়া। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইয়াজিদ ইবনে মুআবিয়া। এই ইয়াজিদ ইবনে মুআবিয়া যখন খলিফা হলো, যখন বাদশাহ হলো, টোটাল ইরাকের বেশিরভাগ মানুষ, কুফার মানুষেরা, বাগদাদের মানুষেরা, কিন্তু বেশিরভাগ মানুষেরা তারা কিন্তু ইয়াজিদকে মান্যতা দিল না, ইয়াজিদকে খলিফা হিসেবে অনেকেই মান্যতা দিল না। এই সংবাদ হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই সংবাদ পৌঁছালো। ভালো করে শুনবেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই সংবাদ পৌঁছালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ চাচাতো ভাই ছিল, যে চাচাতো ভাইয়ের নাম হলো মুসলিম ইবনে আকিল। এই মুসলিম ইবনে আকিলকে কুফার বুকে প্রেরণ করলেন যে দেখো, অনেক মানুষ শুনছি ইয়াজিদের খলিফা হিসেবে তারা নাকি বাদশাহ হিসেবে মেনে নেয়নি, দেখো এই সংবাদটা সত্য কিনা। মুসলিম ইবনে আকিল তিনি চলে এলেন মদিনা থেকে, তিনি চলে এলেন কুফার বুকে, ইরাকের কুফা শহরে। এই ইরাকের কুফা শহরে আসার পরে সেখানে তিনি দেখলেন যে অনেক মানুষ সত্যিকারের ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেয়নি, বাদশাহ হিসেবে মেনে নেয়নি। মুসলিম ইবনে আকিল হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি পাঠালেন যে তুমি দলবল তোমার পরিবার পরিজনকে নিয়ে চলে এসো, এখানে অনেকে ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেয়নি, তোমাকে তারা খলিফা হিসেবে মানবে বলে তারা সে আমার কাছে বশ্যতা স্বীকার করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পেয়ে কুফার হাজার হাজার মানুষেরা তারা মুসলিম ইবনে আকিলকে বলল, হ্যাঁ আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে মানতে রাজি আছি, ইয়াজিদকে কিন্তু খলিফা হিসেবে মানতে রাজি নয়। ভালো করে শুনবেন, এই চিঠি পাঠিয়ে দিলেন মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠিয়ে দিলেন। সেই চিঠি পেয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলেছে 72 জনের একটা কাফেলা, কেউ বলেছে 80 জনের একটা কাফেলা, কম বেশি 100 জনের কাছাকাছি একটা কাফেলা নিয়ে তিনি ইরাকের কুফা শহরের দিকে আসতে শুরু করে দিয়েছে। আর এই দিকে মুসলিম ইবনে আকিল যে চতুর্দিকে মানুষের কাছে খোঁজ খবর নিচ্ছে, এদিকে ইয়াজিদ তখন বাদশাহ, ইয়াজিদের একজন কুফার গভর্নর ছিল তৎকালীন, যার নাম হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যার নাম হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই কুফার গভর্নর, তার একটা সেনাপতি ছিল, সেনাপতির নাম হলো উমর ইবনে সাআদ। এই উমর ইবনে সাআদ কিন্তু সেনাপতি ছিল। আর উমর ইবনে সাআদের নেতৃত্বে 4000 সৈন্য ছিল, কম বেশি 4000 সৈন্য ছিল। এই 4000 সৈন্যের মধ্যে বিশিষ্ট বিশিষ্ট সৈন্যের নাম হলো হুসাইন ইবনে নুমাইর, সিনান ইবনে আনাস এবং সীমার ইবনে জিলজাউশান, বিশিষ্ট বিশিষ্ট সেনারা ছিল। এই সেনারা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ শুনলেন, তখন কুফার গভর্নর, ইয়াজিদের আন্ডারের কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তিনি শুনল যে মুসলিম ইবনে আকিল তিনি এসে মানুষের কাছে খোঁজ খবর নিচ্ছে কারা হুসাইনকে চায় আর কারা ইয়াজিদকে চায়। এই কুফার গভর্নর উমর ইবনে সাদকে পাঠিয়ে দিলেন মুসলিম ইবনে আকিলকে গ্রেপ্তার করার জন্য। মুসলিম ইবনে আকিলকে উমর ইবনে সাআদ সেনাপতি 4000 সৈন্য নিয়ে তিনি কি করলেন, মুসলিম ইবনে আকিল যাকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেরণ করেছিলেন, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে প্রেরণ করলেন, এই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেপ্তার করলো। ভালো করে শোনেন, গ্রেপ্তার করলো। আর উমর ইবনে সাআদ তিনি 4000 সৈন্য নিয়ে হুসাইন ইবনে নুমাইর, শিমার ইবনে জুলজাউশান এবং সিনান ইবনে আনাস, এরা সবাই মিলে এই মুসলিম ইবনে আকিলকে যখন গ্রেপ্তার করলো, এই গ্রেপ্তার করার পরে এমনকি তখন মুসলিম ইবনে আকিল যে গ্রেপ্তার করেছে এই সংবাদ কুফার বুকে ছড়িয়ে পড়ল এবং ওমর ইবনে সাআদ 4000 সৈন্য নিয়ে চতুর্দিকে মানুষকে ভয়ভ্রান্তি দেখাচ্ছে যে তোমাদেরকে ইয়াজিদকে মান্যতা দিতে হবে। সেই মানুষগুলো তখন আস্তে আস্তে ভয়ে ভয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যে সাপোর্ট করেছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আসতে বলেছিল, ওরাই কিন্তু আবার, তারা কিন্তু আবার ইয়াজিদের দিকে চলে গেল। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় কিন্তু অলরেডি বার হয়ে পড়েছেন ইরাকের কাছাকাছি এসে, কুফার কাছাকাছি এসে, ফোরাত নদীর কাছাকাছি কারবালা প্রান্তর পর্যন্ত এসে পৌঁছে গিয়েছে। ভালো করে শুনবেন, এই সময় মুসলিম ইবনে আকিল তার ইন্তেকালের সময় হত্যা হবার আগে আর একটা চিঠি পাঠালো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ইয়াজিদের সৈন্যবাহিনী আমাকে গ্রেপ্তার করেছে, আর কুফার মানুষেরা এখন আর আপনাকে মানতে চায় না, আপনি টোটাল ফিরে চলে যান। কিন্তু তার আগেই, এই চিঠিটা পাওয়ার আগে, দ্বিতীয় চিঠি পাওয়ার আগেই অলরেডি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার প্রান্তরে পৌঁছালেন ফোরাত নদীতে, ইরাক শহরে, ইরাক দেশে, সেই সময় উমর ইবনে সাআদ 4000 সৈন্য নিয়ে তিনি কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার দলবলকে, পরিবার পরিজনকে সবাইকে কিন্তু গ্রেপ্তার করে ফেলল। তাদের সঙ্গে দেখা হয়ে গেল, আর বিন্দুমাত্র সামনে এগোতে দিচ্ছে না। ধীরে ধীরে কয়েকদিন আগে ফোরাত নদীর পানি বন্ধ করে দিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কুফার মানুষেরা যে যারা আমন্ত্রণ করলো, জোর করে নিয়ে আসলো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে চায়নি, যারা আমন্ত্রণ করেছিল তারা কিন্তু বিরোধিতা করলো। ওই ইয়াজিদের ভয়ে আর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নরের ভয়ে আস্তে আস্তে কিন্তু তারা বিরোধিতা করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরাই তো আমাকে ডেকেছো, আমি তো ইচ্ছা, আমার নিজের ইচ্ছা আসিনে, তোমরাই তো আমাকে আমন্ত্রণ করেছো তাই এসেছি। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে সাআদ, এই ইয়াজিদের কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে সৈন্য, সে উমর ইবনে সাআদের কাছে বললেন যে দেখো, আমি তোমাদের কাছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাদের কাছে তিনটে শর্ত দিচ্ছি। কটা শর্ত? তিনটে শর্ত দিচ্ছি। এই তিনটে শর্তের মধ্যে যদি একটা শর্ত অন্তত মেনে আমাকে যদি একটু তোমরা আমার শর্তগুলো মানো। প্রথম নাম্বার শর্ত হলো, আমি যে মদিনা থেকে ফিরে এসেছি ওই মদিনায় আমাকে যেতে দাও।
দ্বিতীয় নাম্বার হলো, মদিনা যদি যেতে না দাও অন্ততপক্ষে সরাসরি ইয়াজিদের কাছে আমাকে যেতে দাও। তিন নাম্বার হলো, ইয়াজিদের কাছে যদি যেতে না দাও আর মদিনা যদি ফেরত যদি না যেতে দাও, তাহলে আমাকে অন্য একটা দেশে পাঠাও, সেখানে আমি মুসলমানদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করব। কি নির্মম ইতিহাস দেখুন। ওমর ইবনে সাআদ, এই ওমর ইবনে সাআদ আর তার আন্ডারে যে সৈন্যগুলো ছিল, সিনান ইবনে আনাস, এমন করে সীমার ইবনে জুলজাওশান, হুসাইন ইবনে নুমাইর, এরা কিন্তু এই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শর্তগুলো মানল না। শর্তগুলো না মেনে অবশেষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার পরিজনের বিরুদ্ধে পানি বন্ধ করে দিয়ে যুদ্ধ বা যুদ্ধের দামামা বাজিয়ে দিল। কারবালার প্রান্তরে কয়েকদিন লড়াই হলো। অবশেষে হযরতে বিশাল ইতিহাস, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই আস্তে আস্তে তার পরিবার পরিজনের মধ্য থেকে প্রায় সব শাহাদাত বরণ করলো। একটা রেওয়াতের মধ্যে এসেছে 72 জন শাহাদাত বরণ করেছে। কতজন? 72 জন শাহাদাত বরণ করেছে। আর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল হবে সেদিন জোহরের সময় হয়ে গিয়েছে। কাফেরদের বলছে, হে কাফেররা, হে বেঈমানেরা, হে ওমর ইবনে সাআদ, তোরা অন্ততপক্ষে আমাকে একটু জোহরের নামাজ পড়তে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর সামনে দাঁড়িয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামাজকে ভুলে যায়নি। আর আজকের আমরা হাজার সুযোগ পেলেও আমাদের ঘরের পাশে মসজিদের আজান হয়, আমরা আজান আওয়াজ পেয়ে আমরা শুনতে পেয়ে তারপরেও ঠিক মতন নামাজ পড়তে আসি না। বলতে বড় দুঃখ লাগে। আজকের যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবস উপলক্ষে যে মুহররম মাসের 10 তারিখ আমরা পালন করছি, সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ মানতে গেলে অন্ততপক্ষে আমাদের ঠিক মতন নামাজ পড়তে হবে। ঠিক না ভুল কথা বলেন জি? ঠিক না ভুল কথা বলেন? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সমস্ত ওমর ইবনে সাদের সৈন্যদেরকে বললেন, হে সৈন্যরা, ইয়াজিদের সৈন্যবাহিনী, আমার জোহরে রক্ত হয়ে গিয়েছে, আমাকে একটু নামাজ পড়তে দাও। এই ওমর ইবনে সাদের মধ্য থেকে, দলের মধ্য থেকে কিছু মানুষ বলছে, মৃত্যুর সামনে দাঁড়িয়ে যে ব্যক্তি নামাজ পড়ার কথা বলে, এটা নবীর পরিবার ছাড়া অন্য কেউ হতে পারে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিনান ইবনে আনাস গলা কর্তন করে ফেলল। এমন করে সীমার ইবনে জুলজাওশান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে বর্ষার আঘাত করে, তীরের আঘাত করে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে দেখা গেল 33টা তীরের আঘাত আর 34টা বর্ষার আঘাত। মুসলমান, কি করুণ ইতিহাস! কারবালার প্রান্তরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য ইয়াজিদ বাহিনীর হাতে কিন্তু তিনি বশ্যতা স্বীকার করেনি। এই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি কিন্তু ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করলেন। মুসলমান, এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা পাই সেটা হলো হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি সত্য থেকে কিন্তু বিন্দুমাত্র তার জীবন থেকে তিনি সরেনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা তাওবার মধ্যে জানিয়েছেন, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা দুনিয়ার বুকে আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং দুনিয়ার বুকে তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি সত্য কথা বলে তার উপকার কি হবে? রাসূলুল্লাহ জানিয়েছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, নিশ্চয় যদি কোনো ব্যক্তি সত্য কথা বলে, সত্য কথা বলার কারণে আল্লাহ পাক একটা নেকি দান করেন। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর সত্য কথার কারণে যে নেকি তৈরি হয় ওই নেকি মানুষকে জান্নাতে পৌঁছে দেয়। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারী দেখবেন উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নূর নবী সোনার ছবি, নূর নবী সোনার ছবি, মতির মতো চমকদার, চমকে ঘাসি ঘাসিল পরে চাঁদের কিরণ কেউ হার মানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, একটা ঈমান ঠিক করার, ঈমানকে সতেজ রাখার একটা কথা বলছি, খারাপ ভাববেন না জি। বর্তমানে দেখেছেন আপনারা অনেক জায়গায় এখানকার অনেক মানুষ ঘুটিয়ারির দিকে ব্যবসা বাণিজ্য করতে যায়, বা অনেক এলাকা অন্যান্য কলকাতার দিকেও দেখেছেন পাকসারকার এলাকায়, বা আপনাদের এই দেখবেন ভাঁড়ের পাশে, এই ভোজেরহাটের পাশে কারবালা বলে একটা জায়গা আছে না যে, কথা বলেন যে আছে তো? বা কলকাতার দিকে অনেক জায়গায় দেখবেন, বা টোটাল পৃথিবীর বুকে অনেক জায়গায় দেখবেন তাজিয়া বানানো হয়। এই তাজিয়া বোঝেন? একটা কথা বলেন, তাজিয়া বোঝেন? তাজিয়া বানানো হয়, আর এই মহরম মাসের 10 তারিখ উপলক্ষে ঢোল তবলা বাজানো হয়, হয় না জি? এই কথা বলেন। আর সব হাই হোসেন হাই হোসেন করে আর বাঁশ নিয়ে আর ঝুনঝুনি নিয়ে চিৎকার করতে করতে বার হয় না জি? এই কথা বলেন জি। আল্লাহ পাক আপনাদের ইমান আমল অনেক ভালো রেখেছে বলে আমি বিশ্বাস করি, যে আপনারা সেই সমস্ত দলে নাম না লিখিয়ে আজকের আপনারা একটা দোয়ার মাজলিস করেছেন। আল্লাহ পাক আপনাদের এই দোয়ার মাজলিসকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা মেহনত করে অর্থ সম্পদ দিয়েছেন এই মজলিস আয়োজন করতে, যারা বিভিন্ন রকম টাকা পয়সা খরচা করেছেন, বা আলেম ওলামাদেরকে যারা দাওয়াত দিয়েছেন, মেহমানদারি করাচ্ছেন, আল্লাহ পাক তাদের নেক হায়াত দারাজ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, যে দোয়ার মজলিস, এই দোয়ার গুরুত্ব, the importance of the prayer in Islam, দোয়ার গুরুত্ব ইসলামের মধ্যে অনেক রয়েছে, অনেক বেশি। আমি আপনাদের কাছে যেমন বলি, পবিত্র কোরআনের মধ্যে এসেছে, পবিত্র কোরআনের পারা নাম্বার 24, পৃষ্ঠা নাম্বার 13, সূরার নাম সূরাতুল মুমিন, আয়াত নাম্বার 60। আল্লাহ পাক বললেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বললেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমি আল্লাহ আমার কাছে প্রার্থনা করো, দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করব। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম সম্মানিত ইবাদত হলো বান্দা যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, দোয়া করে, এই দোয়া নামক ইবাদতটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। জোরে বলেন, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়েছেন, ও সাহাবীরা তোমরা শোনো, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আইয়ারিদ্দুহু সিফরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হলেন চিরজীবী ও কারীম এবং চিরসম্মানিত। ইয়াস্তাহি মিন আবদিহি, আল্লাহর বান্দারা, ইযা রাফা ইয়াদাইহি, আল্লাহ পাকের বান্দারা যখন দুটি হাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উত্তোলন করে, ইয়াস্তাহি মিন আবদিহি, আল্লাহ পাকের ওই বান্দার দিকে আমার আল্লাহ পাক এমন করে ওই ব্যক্তির হাতটাকে খালি হাতে ফিরিয়ে দিতে আমার আল্লাহ নিজে লজ্জাবোধ করেন। তাহলে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করতে চায়, কিন্তু দুঃখের বিষয় হলো we have no time to pray to Allah. আল্লাহর কাছে আমরা যে দোয়া করব সে সময় আজ মুসলমানের নেই। কথা বলেন যে ঠিক বলছি না ভুল বলছি? মুসলমান সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে আসে, খারাপ ভাবছেন জি? সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে আসে, আবার ইমাম সাহেব যদি একটু বেশি করে দোয়া ধরে, কিছু মুসল্লি আছে এমন করে হিসাব মেপে আসে জি। আপনাদের এখানে 12:30টায় খোতবা হয়, কটায় হয় কথা বলেন? 12:30টায় খোতবা হয়। এখন দেখবেন কিছু মুসল্লি আছে এত হিসাব সম্পর্কে এত জ্ঞানী, সারা সপ্তাহে তো নামাজ পড়ে না, জুমার দিনে নামাজ পড়তে আসে, হিসেব করে 12টা 29-এ ঢোকে, 12টা 30-এ খোতবা হবে, আজান হবে, 12টা 29-এ ঢোকে। আবার কেউ কেউ আবার আসে খোতবা শোনার সময় নেই, খোতবা শোনার সময় নেই। মোটামুটি 12টা ধরুন 12টা 30 থেকে যদি আজান হয়, এদিক ওদিক করে 12টা 40 পর্যন্ত ইমাম সাহেবের খোতবা পড়তে সময় লাগে। 12টা 40-এ জুমার ধরুন নামাজ হয়, জুমার নামাজ, কিছু মুসল্লি আছে 12টা 39-এ ঢোকে, খারাপ ভাববেন না, 12টা 39-এ ঢুকে এমন করে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়া হয়ে গেল, দুরাকাত নামাজের পরে ইমাম সাহেব একটু বেশি করে দোয়া চাচ্ছে, বেশি করে দোয়া করছে, পিছন দিক থেকে গলা খাঁকড়ানি দিচ্ছে, মানে ইমাম সাহেব এতক্ষণ করছে কেন?
এবার দোয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে দুরাকাত নামাজ পড়ে অনেক মুসল্লি আবার দেখবেন মসজিদে বার হয়ে চলে যাচ্ছে। এ হচ্ছে না হচ্ছে না? কথা বলেন জি। সারা বছর নামাজ পড়ে না, একদিন জুমার দিনে নামাজ পড়ে এসে, নামাজ পড়তে এসে দুরাকাত নামাজ পড়ে পাড়াচ্ছে। খুব ভালো কথা, সুন্নতার নফল বাড়িতে পড়ার একটা হাদিস আছে জি, হাদিস আছে, সুন্নত নফল তোমরা বাড়িতে পড়ো, কিন্তু যে 50 জন চলে যাচ্ছে এদের মধ্যে দু একজন ছাড়া বাদবাকি কেউ নামাজ পড়ে বলে মনে হয়? এই কথা বলেন জি, খারাপ ভাবছেন জি? আজকের বাস্তব কথা বলছি জি, বলতে বড় কষ্ট লাগে। আজ মুসলমানের ছেলেরা ফুটবল মাঠে সারাদিন খেলা দেখছে, সেখানে কোনো সমস্যা নেই। রাত্রিবেলা গাজন গান হচ্ছে, কোথাও যাত্রাপালা হচ্ছে, সেখানে সারা রাত 3-4 ঘন্টা থাকছে, সেখানে সমস্যা নাই। মসজিদে এসে 10 মিনিট বসবে, তখন কারোর গা হাত পা এমন করে জ্বালা করছে, বিভিন্ন জায়গায় চুল করছে, মানে মসজিদে বসলে সহ্য হয় না জি। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন জি।